লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া হলো আমরা যখন জীবন চলার পথ, জীবন চলার পথ মানে কি? জীবনে যা কিছু করি, জীবনে যা কিছু করব, এ করার আগে একবার চিন্তা করব, মনে মনে একবার ভাববো যে এই কাজটা করলে আল্লাহ খুশি হবেন নাকি অখুশি হবেন আমার উপরে। কথাটা বোঝাতে পারলাম? আমার আমি যদি এই কাজটা করি তাহলে আল্লাহ খুশি হবেন নাকি অখুশি হবেন, এইটা মাথায় নিয়ে এইটা চিন্তা করে যখন আমি পথ চলবো, খুব সাবধানে পথ চলবো যে না আমাকে ডানে পা ফেলতে হবে, কারণ এতে আল্লাহ খুশি হবেন, যদি বামে পা ফেলি আল্লাহ অখুশি হবেন, আমি ডানে পা ফেললাম। এই যে সাবধানে পথ চলা, এইটার নাম হচ্ছে কি? তাকওয়া। আল্লাহর হুকুম বিধান দেখে সাবধানে পথ চলার নাম হলো কি? তাকওয়া। কথাটা কি পরিষ্কার হলো? অর্থাৎ আমি মিথ্যা বলবো না। কেন বলবো না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, মিথ্যা বললে আল্লাহ অখুশি হবেন, আল্লাহ লানত দিবেন। লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত। এই জন্য আমি মিথ্যা বলবো না। কথা একটা বলতে গিয়ে থেমে গেলাম, চিন্তা করলাম না এটা বলা যাবে না, কারণ এটা মিথ্যা, আমার জীবন গেলেও মিথ্যা আমি বলবো না, আমার লোকসান হইলেও মিথ্যা আমি বলবো না। এই যে মিথ্যাকে ত্যাগ করে সত্যের পথ অবলম্বন করলো, সে তাকওয়া অর্জন করলো। সে কি অর্জন করলো? তাকওয়া অর্জন করলো। কথাটা পরিষ্কার হলো? আমি অশ্লীল কিছু দেখব না। কেন? কারণ আল্লাহ অশ্লীল অশ্লীলতাকে পছন্দ করেন না, আল্লাহ পছন্দ করেন পবিত্রতাকে। কথাটা কি বুঝাইতে পারলাম? আমি অনৈক্য করব না, কারণ আল্লাহ অনৈক্যকে পছন্দ করেন না, আল্লাহ ঐক্যকে পছন্দ করেন। কথাটা কি বুঝাইতে পারলাম? আল্লাহ বিভেদ, মতভেদ এগুলি আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ পছন্দ করেন আমরা সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ রাস্তায় সংগ্রাম করব, এইটা আল্লাহ পছন্দ করেন। কাজেই আমি একটা কাজ করতে গিয়ে মনে মনে চিন্তা করলাম যে না, এই কাজটা করলে ঐক্য নষ্ট হবে, কাজে আমি করলাম না, সাবধান হয়ে গেলাম।